প্রথম বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের এক ভয়াবহ সময়। কিভাবে একটি আঞ্চলিক সংঘাত থেকে শুরু করে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল যুদ্ধ, কেন এত দেশ এতে জড়িয়ে পড়ল? যুদ্ধের শুরুটা হয় 1914 সালের 28 জুন, বসনিয়া ও হার্জেগোভিনার সারায়েভো শহর। অস্ট্রিয়া হাঙ্গেরির আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্ড এবং তার স্ত্রী সোফি প্রিন্সিপ এই শহরে আসেন। মানচিত্রে আপনারা বলকান অঞ্চলের দেশসমূহকে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রিয়া, এখানে হাঙ্গেরি, হাঙ্গেরির নিচে এখানে দেখতে পাচ্ছেন সার্বিয়াকে, আর সার্বিয়ার বামেই দেখতে পাচ্ছেন বসনিয়া হার্জেগোভিনাকে। এই অঞ্চলে অস্ট্রিয়া ও হাঙ্গেরির শাসনাধীন সাম্রাজ্যের নাম ছিল অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য। আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্ড ছিলেন এই অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের সিংহাসনের উত্তরাধিকারী। অস্ট্রিয়া হাঙ্গেরি বলকান অঞ্চলের বড় অংশ নিয়ন্ত্রণ করত এবং অনেক জাতিগত সার্ব অস্ট্রিয়া হাঙ্গেরির সীমানার মধ্যে বসবাস করত, বিশেষ করে বসনিয়া ও হার্জেগোভিনায়, যা অস্ট্রিয়া হাঙ্গেরি 1908 সালে সংযুক্ত করে। সার্বিয়ার সার্ব জাতীয়তাবাদীরা এই জাতিগত সার্বদের সার্বিয়ার সাথে একত্রিত করতে চেয়েছিল, যা অস্ট্রিয়া হাঙ্গেরির সাথে বিরোধ সৃষ্টি করেছিল। ব্ল্যাক হ্যান্ড ছিল একটি গোপন সার্বিয়ান জাতীয়তাবাদী সংগঠন, যা বলকান অঞ্চলে অস্ট্রিয়া হাঙ্গেরির প্রভাবের বিরুদ্ধে সক্রিয় ছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল বৃহত্তর সার্বিয়া প্রতিষ্ঠা করা, অর্থাৎ অস্ট্রিয়া হাঙ্গেরির শাসনে থাকা সার্ব জাতিগত অঞ্চলগুলোকে সার্বিয়ার সাথে একত্রিত করা। এই সংগঠনেরই একজন সদস্য ছিল গ্যাব্রিলো প্রিন্সিপ। 1914 সালের 28 জুন এই গ্যাব্রিলো প্রিন্সিপই সারায়েভো শহরে গুলি চালিয়ে আর্চ ডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্ড ও তার স্ত্রীকে হত্যা করেন। আর্চ ডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্ডের মৃত্যু এবং এর প্রেক্ষাপটে অস্ট্রিয়া হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী গ্রাজিয়ানো সান্তো মন্তব্য করেন, এটি একটি অসীম সংকট যা শুধুমাত্র একটি আঞ্চলিক সংঘাতের সীমা অতিক্রম করেছে। অস্ট্রিয়া হাঙ্গেরির যুদ্ধ ঘোষণা করা হয় সার্বিয়ার বিরুদ্ধে, যা বৃহত্তর যুদ্ধ শুরুর একটি ট্রিগার হিসেবে কাজ করে এবং পরে এটি 32টি দেশের মধ্যে ছড়িয়ে পড়ে।